শুভ চতুর্থী সবাইকে। কালকে ছিল চতুর্থী, আমরা রেডি হয়ে যথারীতি বেরিয়ে পড়েছি। অমি ডুগ্গু পরেছে পাঞ্জাবি, আমি পরেছি লাল সাদা পাড়া একটা শাড়ি। মন্দিরে এটাই থিম ছিল আমাদের, যে manamatemple মন্দিরটা আছে সেটা আবার 31তম durgapuja, সেখানে থিম ছিল সাদা লাল পাড়ের শাড়ি। তো তেমনটাই পরে গেলাম মন্দিরে গিয়ে। তো ওখানে গারবাও চলে, তাই নবরাত্রির জন্য প্রচণ্ডই ভিড় ছিল। তারপরে আমরা পৌঁছে গেলাম আমাদের কমিউনিটি হল, যেখানে প্রত্যেক বছর durgapuja হয়ে থাকে। এটা স্পেশালি ছিল ফটো তোলার জন্য। তো আমাদের সমস্ত রিচুয়ালস হলো। তারপর মায়ের যখন আমরা দর্শন করলাম তখন সত্যি গায়ে কাঁটা দিয়ে দিয়েছিল। Bahrain-এ থেকে আমরা যে পুজোটা পাচ্ছি এটা আমাদের কাছে সত্যি অনেক বড় একটা পাওনা। লাইভ মিউজিক, তারপরে নাচ, সমস্ত কিছু পারফরমেন্স হলো। ডুগু তো নিজের জায়গা ওখানে খুঁজে নিয়েছিল প্রথমেই বসে, তো এখানে প্রোগ্রাম দেখছিল বসে। তারপরে এখানে এত সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে, এটা একজন নিজের হাতে সমস্ত কিছু ডেকোরেট করেছে। সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর আমাদের পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে। আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছিলাম, গেলাম একটা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে রাতে আমরা পেট পুজো করলাম, সবাই মিলে জমিয়ে আড্ডা গল্প দিয়ে চতুর্থীটাকে খুব সুন্দর টাইম স্পেন্ড করলাম।